আরে মারছে রি, ঘরের সামনে আগুনটা জ্বালিয়া দিয়ে গেছে গা। ওই কেডা রে, ওই কেডা, ওই ঘরের সামনে কেডা রে আগুন জ্বালিয়া গেছস? শীতে খায়া লাইতাছে রে, শীতে খায়া লাইতাছে তোরা রে। ফুস মায়া শীতে ধরছে। আরে এটা তো ফুস মাস হই, সরি সরি, মাঘ মায়া শীতে ধরছে তোরা রে, মাঘ মায়া শীতে। পুরা খাইলা কইরা শরীরের মধ্যে বরফ ডাইলা দেবো বরফ। শীতে খায়া লাইতাছে এই রে, ঘরটার সামনে আগুনটা লাগাইছে, ঘরের মধ্যে আগুন ধরলে রে একদম ঠিক ঠিক ওই বরফ নিয়ে তোরা শাড়ের মধ্যে ডুবাই দিয়াম। ফাইজলামি ফায়া বুঝছে না, এমনি আগুনটা জ্বালছে ভালোই, আগুনটা ধরছে বালা। শীতের মধ্যে আগুনটা ফুয়াইতালে তো বালা। যে একটা শীত পড়ছে, কোন কুইনা ঠান্ডা দিয়ে আইটা আইসি, ফাউড়ি আটটি কামড়াইয়া শুয়ের মতো গাইতাছে, শুয়ের মতো। আগুনটা একটু ফুয়াই লই। ওই আমি বলতে পারি না তাকে যে আর, ওই আমি বলতে পারি না তাকে যে আর, সে রয়ে যাচ্ছে আমার মনের মাঝে।
আরে ওই ওই ফাটা বাসের গলা, গানটা একটু বন্ধ কর। তোর লেগে একটু ঘুমাইছিলাম, ঘুমাইতে পারলাম না, ঘুমটা একটু শান্তিতে ঘুমাইতে দিলি না তুই। সন্ধ্যা হইছে, ভূতে আলগিটা লইছে, বোকা ঘর ঢোক। বেড়া গায়ক হইছে নো।
আরে ওই ওই ফাড়া বাসের গলা শুনতি নাকি? তোর লেগে কি রাত করে কিশোর কুমার লইতাম রে নো? মাগনাতে গান শোনাইতাছি রে। সন্ধ্যা না হইতে তার ঘুম ধরছে, ঘুমে খায়া লাইতাছে তারে। সারা রাত সুর ফারে দিবি রে সুর।
হ হ হইছে হইছে বুঝছি।
চারিটা দিক দিয়া ওটা জ্বালাইতাছে, চারিটা দিক দিয়া মানুষ জ্বালাইতাছে, এদিকে আগুন লাগাই দিয়া যাইতাছে, এদিকে গান গাইতে না, তার ঘুম ডিস্টার্ব হয়, ঘুম না। একটা কাজ করি, আগুন লাইনও জ্বলছে তো, রাত্রে খামু কিতা, বাইত কেউ নাই, রান্ধুনি জন লাগবো, ঘরতে ভাতের ডেক ডাইন না বয় দিয়ে নো। আগুনটার মধ্যে ভাতের ডেকটা দিলে ইশারাতে ভাতটি হয়ে যাবো গা। লগে দুইটা আলু সিদ্ধ দিয়া দিলে রাত্রেবেলা আলু সিদ্ধ, মরিচ পোড়া, দইনা পাতা, সরষার তেল দিয়ে একটু ডইলা আলু ভর্তাটা বানাই নিলে গরম গরম ভাত দিয়া বেতালা জম্বো, বেতালা জম্বো, বেতালা ঠান্ডা, বেতালা ঠান্ডা। কোনো ক্রমে কষ্ট মষ্ট কইরা ভাতটা ফুড়াইলে তাহলে বাস সারলো। বাড়ির মানুষ বেড়াইতে গেলে বেড়াইতে তো বেতালা কষ্ট, রাইন্দা বাইরা খাওয়ানিতে ঝামেলই না। একটা কাজ করতে হইব, ভাতের মধ্যে লবণটা দিয়া দেই, কিন্তু এক ডেক ভাতের মধ্যে লবণ কদ্দুর লাগে কেডা কইব। একটা ফোন করে লই। এই হ্যালো, এই কই আসো, কই আসো, বেড়াইতা গেছো, একটা ফোন টোন নাই, কিচ্ছু নাই, রাইত হইছে, বেড়া বাইত খাইবো কেমনে, কিতা করবো কেমনে, একটু খবর টবর নাই।
হ্যাঁ হ্যাঁ কও কও।
আরে কি কও কও, ওই ভাত বয়াইছি বুঝছনি, ভাত বয়াইছি, ভাতের মধ্যে লবণ দিতাম, এটা কদ্দুর লাগবো এক ডেক ভাতের মধ্যে লবণ।
আরে কি পাগলের আলাপ করে, ভাতের মধ্যে আবার লবণ দেখেন এটা কইতে শুনছে গো। জংলি খাওন জংলি খাওন, খালি ভাত খালি ভাত, ভাতের মধ্যে লবণ দেওয়ান যাইতো না, দিলে শেষ। ভাতের মধ্যে লবণ দিয়া খা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ওই তরকারিটা রান্দা দিয়াইছি, ভাতটা লামাইলাও, সবজিটা রান্দা আছে গর, গ্যাসটার মধ্যে গরম করে লাই একটু নে।
আরে গ্যাস নাই, গ্যাস নাই, দুপুরে বেলা গ্যাস শেষ হয়েছে গা বুঝছনি, ওই এক কাপ চা খাইলাম হইলে, চিনি দিছি, জল সিদ্ধ করছি, দুধ দিছি, চা ফাতাটা দেওয়ানোর আগে গ্যাস শেষ হয়ে থাকা। ওই বাইরে কেডা জানি আগুন জ্বললা গেছে, এটার মধ্যে ডেক বয় দিছি, বুঝলি?
আ ধর্ম রে, নতুন ডেক দ্বারা আগুনও ফুইরা শেষ করব।
আচ্ছা আচ্ছা, ফোন রাও ফোন রাও। ফোনটা করলে সরা ফাইসালি শুরু করে, সরা ফাইসালি কামের কথা না, খালি ডেক নষ্ট হয়ে যাগা, কড়াই নষ্ট হয়ে যাগা। রানতে বইলে এত ডেক লাগে, এক ডেকের মধ্যে তরকারি, ভাত, ডাইল, মাংস, মাছ হগলতা রাইন্দা দেখাই দেবো হগলতা। একটা কাজ করি, রাত্রেবেলা তো ভাতের লগে টমেটোর চাটনি শুটকি দিয়া বেতাল হইব। একটা কাজ করি, ভাতের ডেকের মধ্যে দুইটা শুটকি দিয়া দেই আর কয়েকটা টমেটো দিয়া দেই, একবারে লাড়া দেলাইলে বেজাল শেষ। আলাদা করে আরে চাটনি মাটনি এনে কেডা বানাইবো, কোনো ক্রমে ডেক ডাল আমাই তাহলে গরজামগা।
আরে ওই এ জুলার করে জুলা, বাতিটি গিলতাতি না গিলতাতি না, তোর তো হগল কথা হিয়াই দিয়ন লাগে। কোন জায়গা তুনজস রে, ভাতের লগে শীতল দে, রাত্রে উপাস থাউনের ইচ্ছা আছে না কিতা?
আরে ওই ওই তোরে জিঙ্গাইনি রান্ধুম, এটা আমার বাড়ি, আমার এরিয়া, আমার ডেক, আমার রান্দা, আমি খামু, আমার মর্জি মতো আমি রান্ধুম। এই বয়সে তোর থেকে আমি রান্দা শিউম রে? হ্যাঁ
হ হ, যাবার লাগে কর, শুটকি একটু বাড়াই দেস বুঝছিস নি, এক ডেক ভাতের লগে দশ বারোটা শুটকি দিয়া দে, শীতলের চাটনিটা খুব সুন্দর হইব। যাই আমি যে ঘুমাই কদ্দুর। আর শুন, গান টানটা একটু কম গাইস, ঘুমের ডিস্টার্ব করিস না আমার।
হ বুঝছি বুঝছি যা। কিন্তু আসলে তো কথাটা ঠিক কইছে, ভাতের লোকে শীতল দিলে টমেটো দিলে খাওয়ান যাইবনি না। একটা কাজ করি, শীতল আর টমেটোটা চুলার মধ্যে ফুরা দেলাই, এটা বেতালা বুদ্ধিব, তুইলা এক লোকে সেইচা ভর্তা বানাইলাম, two in one two in one, উপর দিয়া ভাত নিচে দিয়া ভর্তা, সেরা সেরা। আসলে জায়গাটার মধ্যে ভূতের বয় আছে, কোন সময় আসি ফাদা ধরবো ঠিক নাই, বাপ সাপ বেশি বালা না। আগুনটারে ঘর নিয়ে ডুবাই, ঘরের মধ্যে দরজা জ্বালানা, বাড়ি যা গান গাইতিব, আগুন ফইতে ফইতে গান গামু, বেতালা মজা হইব, বেতালা মজা।